পাবনার আমিনপুরে সেনাবাহিনীর বিশেষ যৌথ অভিযানে অস্ত্রসহ বেড়ার অন্যতম শীর্ষ সন্ত্রাসী বাবুকে গ্রেফতার করা হয়েছে। রবিবার ৫ জানুয়ারি দিবাগত মধ্যরাত ১২টা থেকে রবিবার ৬ জানুয়ারি সকাল ৭টা পর্যন্ত আমিনপুর থানা এলাকায় সাগরকান্দি ইউনিয়নের কেষ্টপুর গ্রামে মেজর শরীফুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। সে সময় চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী বাবুর কাছ থেকে দেশীয় একটি একনলা বন্দুক উদ্ধার করে সেনাবাহিনীর সদস্যরা। মেজর শরীফুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে সাগরকান্দি কেষ্টপুর এলাকায় ৪৫ সদস্যের একটি সশস্ত্র চৌকস দল রবিবার দিবাগত রাত থেকে সোমবার সকাল পর্যন্ত করা অভিযানে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী একাধিক মামলায় আসামি বাবু ওরফে কবির কাঙ্গাল বা জাইরা বাবুকে এক নলে একটি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী বাবু সে বিভিন্ন সময় দল বদল করে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়ায় খুন, ডাকাতি, অপহরণ, হাট বাজারে চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ করে আসছিল। গ্রেফতারকৃত বাবুর বিরুদ্ধে সুজানগর ও আমিনপুর থানায় ১৭টি সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। সন্ত্রাসী বাবুকে আমিনপুর থানায় অস্ত্র আইনের মামলা করে জেল হাজতে পাঠানো হয়েছে।